চিংড়ি করলা ভাজি কিন্তু আমার খেতে ভালো লাগে এবং সেটা আমি শুক্রবার করেছিলাম এবং শুক্রবারের কিছু ভিডিও ছিল, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর ভালো আছি বলে আপনাদের সাথে আজকে ভিডিওটা আমি শেয়ার করতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো পুঁই শাক, আর হ্যাঁ, এই পুঁই শাকগুলো কিন্তু আমাদের গাছের ছাদ বাগান থেকে এই পুঁই শাকগুলো সব আমার হাজব্যান্ড পেরে নিয়ে আসছে। তো এত পুঁই শাকের হচ্ছে কারণ হচ্ছে কিছু আমার ননদের বাসায় দেওয়া হবে আর কিছু ঘরে রান্না করব। তো যাই হোক, দুইটা বোলের মধ্যে আমার শাশুড়ি মা আর আমি দুজন মিলে কেটে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু আমি সকালে নাস্তার জন্য কহি দিয়ে, আমরা কহি বলি, আপনারা কে কী বলেন জানি না, আমি কহি দিয়ে ডিম দিয়ে ভাজি করে নিচ্ছি।
আমার কাছে কিন্তু এই কহি ডিম ভাজিটা কিন্তু গরম গরম ভাতের সাথে লেবু দিয়ে খেতে দারুণ লাগে। তো যাই হোক, আমি কিন্তু রুটি দিয়ে খাওয়ার জন্য করছিলাম। আর কহিটাকে আমি আসলে বেশি কুক করে ফেলেছি, আর একটু সবুজ সবুজ থাকতে আসলে নামানো দরকার ছিল। ওই যে বলছিলাম না যে আমরা পুঁইশাক বাছা নিয়ে মানে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, কহিটা ভাজি করে নিচ্ছিলাম আর এদিক দিয়ে ডিম দিয়ে। আর এখানে কিন্তু অর্ধেক কাটা হয়ে গেছে, কাটা বলতে পুরোটাই কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নিয়ে আসলে আমার দিয়ে যেটা ঘরে রান্না করব সেটা আমি পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, আর যেটা ননদের বাসায় পাঠানো হবে সেটা আমি শুকনো রাখলাম।
আসলে গাছের পুঁইশাক দিয়ে রান্না করা চিংড়ি মাছ দিয়ে হোক বা যেটা দিয়ে আমরা রান্না করি না কেন, তরকারিটা খেতে কিন্তু অনেক দারুণ লাগে আলহামদুলিল্লাহ। তো এদিকে পুঁইশাকে পানি দিয়ে আমি কিন্তু চলে আসছি এখানে পরোটা ভাজতে, যেহেতু আমার হাজব্যান্ড নাস্তা করবে এবং আমরা সবাই নাস্তা করব। তো আজকে কিন্তু আমি রুটি বানাইনি, আজকে আমি পরোটা ভেজেছি এবং কী দিয়ে খাচ্ছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা হয়তো খেয়াল করবেন যে আমি যেটার মধ্যে ভাবছি রুটি পরোটা যেটাই ভাবছি না কেন, এটা কিন্তু আমার দীর্ঘদিনের সংসারের জীবনের জিনিস। আর পুরোনো জিনিসের প্রতি মায়াটা যে একটু অন্যরকম থাকে এটা আমরা সবাই জানি। এটাকে একটু আপনারা অ্যাভয়েড করবেন, কারণ আমার আসলে ভালো লাগে না, মানে পুরোনো জিনিস কিছু পুরোনো হলে যে ফেলে দিব তা কিন্তু না, আমার ব্যবহার করতে খুব ভালো লাগে, মায়া লাগে। তো যাক, এখানে কিন্তু নাস্তা দিয়েছি হাজব্যান্ডকে, চিকেন মানে আগের দিনে রান্না করা মুরগির তরকারি ছিল এবং এখানে পরোটা ছিল এবং আমি কহি দিয়ে ডিম দিয়ে ভাজি করেছি সেটা দিয়েছি। যেহেতু আজকে কহির মধ্যে আমি ডিম দিয়েছি, আর আমার হাজব্যান্ডকে আজকে আমি এক্সট্রা করে কোনো ডিম দিইনি, যেহেতু তার সমস্যা আছে, হার্টের সমস্যা, এই জন্য আমি তাকে ডিম দিইনি। আর এখানে দেখতে পাচ্ছেন কি আছে, এখানে আছে আলফাজ, আয়াজ, ওরা দুজনেই আছে, ওরা দুজনে এখানে খাচ্ছিল। তো বিছানায় বসে আসলে খাওয়াটা উচিত না, এটা আসলে ভালো না, কিন্তু বাচ্চা মানুষ আসলে নিচে বসতে চায় না, ওরা বিছানায় বসেছে আর আমরা দুজন নিচে বসেছি। আর আমি তো বলেছি আপনাদেরকে সবসময় যে আমরা কিন্তু নাস্তাটা বা খাবারটা কিন্তু ঘরে খাই, টেবিলে বসি না, কারণ রুমের পাশেই। আর এখানে দেখতে পাচ্ছেন রুই মাছের ডিম আমি সেদ্ধ করে নিচ্ছিলাম, আর এটা আমি উস্তা দিয়ে রান্না করব। আর রুই মাছের ডিম এভাবে উস্তা করে কে কে খান কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমি কিন্তু প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে ধুয়ে ভালো মতো তারপর আমি এখানে মশলার মাধ্যমে সব কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে তারপর আসলে আমি এখানে উস্তাগুলো সব দিয়ে দিব। আর এটা নর্মালি উস্তা করলা যেটাই হোক একটা দিয়ে রান্না করলে ভালো লাগে। অনেকে আছে ইচ্ছা করলে এটার মধ্যে আলু দিতে পারেন, বাট আমি আলু দিই না, আমার হাজব্যান্ড আলু একদমই পছন্দ করে না। আমি দিতে চেয়েছিলাম বাট আমার হাজব্যান্ড বলেছে যে আলু দিবে না, তো যাই হোক আলু দিইনি, আমি এখানে উস্ত দিয়ে শুধু ভাজিটা করেছি। এদিকে কিন্তু আমার হাজব্যান্ড আবার বাজার নিয়ে আসছে, কি বাজার নিয়ে আসছে সেটা আবার রান্না রেখে চলে আসলাম দেখতে। তো এখানে সে কাঁঠাল নিয়ে আসছে, সে কিছুদিন যাবত বলছিল তার কাঁঠাল খেতে ইচ্ছে করছে।
আর এখানে বাচ্চাদের জন্য ব্রয়লার মুরগি নিয়ে আসছে হচ্ছে শসা। আর কি কি এনেছে এখানে দেখলাম আমার শাশুড়ি মার জন্য পান সুপারি নিয়ে আসছে। আর যেহেতু শুক্রবার যেহেতু নাস্তারও বিকালে ঝামেলা থাকে একটা, তো সেটার জন্য কিছু নাস্তা পানি তৈরি করার জন্য নিয়ে আসছে। আর এখানে নিয়ে আসছে দেখেন পুঁটি মাছ, কিন্তু পুঁটি মাছগুলো দেখতে ভালো দেখা যাচ্ছে, বড় বড়ই ছিল, কিন্তু মাছগুলো আসলে আমার মনে হচ্ছিল না যে এটা আমাদের দেশি পুঁটি, কারণ আমার মনে হচ্ছিল যে এটা চাষ করা পুঁটি হবে। তো কিছু করার নেই, যেহেতু আমরা ঢাকায় থাকি, আর ঢাকায় থেকে আমরা আসলে নদীর মানে অরিজিনাল মাছটা কোথায় পাবো। তো যাই হোক, মাছগুলোকে কিন্তু আমি কাটাকাটি করে নিব। আর এদিকে কিন্তু আমার এখানে রুই মাছের ডিম দিয়ে উস্তা দিয়ে ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। আর এভাবে আসলে ভালো লাগে খেতে রুই মাছের এই তরকারিটা, এই ভাজিটা যেটাই বলেন না কেন, এটা কিন্তু আমার ছেলে মেয়ে ওরা দুজনেই খুব পছন্দ করে। আর এদিকে কিন্তু পুঁটি মাছ ভেজে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মার কিন্তু পুঁটি মাছ ভাজা অনেক পছন্দ, তা ভাবছি তাদেরকে এমনিতেই বড় বড় যেহেতু ছিল মাছগুলো, তা আমি ভেজে দিচ্ছিলাম যে তাদেরকে খালি খাওয়ানোর জন্য, তো তারা এমনি খাবে গরম গরম ভাজা। তো এটাই হচ্ছে ভাজা হচ্ছিলো। আর আমার অত মাছের দিকে তত নেশা নেই, মানে আপনারা এটা তো সবাই জানেন, মাছ তেমন একটা পছন্দ করি না, মাছ মাংস কিছুই পছন্দ করি না। আমার কাছে আসলে হাঁসের ডিম আর গরুর মাংস এগুলোই ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে আমার হাজব্যান্ড যে কাঁঠাল নিয়ে আসছে সেটাকে আমি ভাঙার জন্য চলে আসছি। আমি জানি না তখনও যে কাঁঠাল আসলে কীরকম হবে, কাঁঠালটা ভালো হয়নি। তো আমি হাতে সরিষার তেল মেখে যাতে করে আঠাটা আমার হাতে না লাগে, তো কাঁঠাল ভাঙতে গেলে এভাবেই করতে হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। আর এই কাজে কিন্তু আমার এই ভিডিওটা করার কাজে কিন্তু আমাকে সাহায্য করেছে আমার হাজব্যান্ড। সে ক্যামেরা ধরেছে আর আমি এটাকে ভিডিও করেছিলাম, আর তাকে দেখাচ্ছিলাম দেখেন আপনি কি সুন্দর কাঁঠাল এনেছেন। মানে সে কোনো ফল ফ্রুটস যেটাই হোক না কেন ভালো আনবে না, মানে তার প্রতিজ্ঞা করা সে ভালো আনবে না, তাকে যতই বলি না কেন যে আপনি ভালো দেখে আনেন বুঝে আনেন, না না না, তাকে মানে আমি বলেও কয়েও আমি এই জিনিসটা তাকে শেখাতে পারলাম না। তো যাই হোক, তাকে বলছিলাম এই যে নেন আপনার রসগোল্লা, রসগোল্লা খান। তো যাই হোক, সে বলছিল যে খারাপ কি কাঁঠালটা, কাঁঠালটা তো ভালো, মানে মুখের জোরে একটা কথা আছে না, সেটাই বলছিল সে। তো যাই হোক, তাকে কাঁঠাল ভাঙিয়ে মানে তাকে খাইয়ে দিয়ে তারপর আমি চলে আসলাম এখানে। এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটা কিসের বলেন তো? হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি আলু পাতা। এখন আমি এই মিষ্টি আলু পাতা দিয়ে পুঁটি মাছগুলো রান্না করব। জীবনে কখনো খেয়েছেন আপনারা একটু বলেন তো? কিন্তু আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মা খাবে, তাদের কাছে যে কত ভালো লাগে শাক পাতা, বাবা কি বলবো, মানে আমার কাছে খুব বিরক্ত লাগে শাক পাতার তরকারি খেতে, একদমই ভালো লাগে না। কিন্তু কি করব, তারা খুব পছন্দ করে, এই জন্য আসলে রান্না করতে হয় আমাকে। তো এখানে কিন্তু আমি প্রথমে শাকগুলোকে কষিয়ে নিয়েছিলাম, আর মশলা যেটা দেওয়া সেটা তো আমরা সবাই জানি, পরিমাণ মতো সবাই মশলা দিয়ে। আর অনেক আছে মাছটা রান্না করে তার উপর দিয়ে শাকটা দিয়ে দেয়, কিন্তু আমার কাছে মনে হয় যে আসলে শাকটা এভাবে সেদ্ধ হয় নাকি। তো আমি কিন্তু মাছটা পরে দিয়ে দিয়েছিলাম, আর এভাবে আমি রান্না কমপ্লিট করেছিলাম। তো এই ছিল আমার গত শুক্রবারের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।